আপনাকে টাকা ব্যাক নিয়ে হোন্ডা দিয়ে দিব।
টাকা ব্যাগ হোন্ডা দিয়ে দেবো।
নেক্সট পুরস্কার, টিকিটের কালার ছিল সাদা, তিরিশ নাম্বার সিরিজ ক double one three six six zero এক এক তিন ছয় ছয় শূন্য।
নেক্সট টিকিটের কালার ছিল সাদা, তিরিশ নাম্বার, series ক double one three six six zero এক এক তিন ছয় ছয় শূন্য।
লেখা ছিল অনেক zero one seven double nine double one nine zero seven three.
লেখা ছিল অনেক zero one seven double nine double one nine zero seven three.
অনেককে অনেক
অনেককে অনেক
অনেক
অনেক।
পরবর্তী
পরবর্তী পরবর্তী
চল্লিশ, কালার হলুদ সিরিজ গ zero five four eight four nine শূন্য পাঁচ চার আট চার নয়।
চল্লিশ, কালার হলুদ zero five four eight four nine শূন্য পাঁচ চার আট চার নয়।
লেখা ছিল mobile zero one seven eight one eight three zero six five nine.
লেখা ছিল mobile zero one seven eight one eight three zero six five nine.
চল্লিশ নাম্বার কে? এ চল্লিশ নাম্বার হোন্ডা কি দেখে এসো, Hyundai carry on
কে চল্লিশ নম্বর হোন্ডা কি দেখে এসো, Honda carry on carry on.
check, colour হলুদ সিরিজ গ zero five four eight four nine.
Colour হলুদ zero five four eight four nine.
বলো তুমি বলো।
বলো তুমি বলো।
ওকে, কে পেয়েছে?
ওকে, কে পেয়েছে?
একটু সামনে আসেন, ভয় করবেন না, সোজা হয়ে দাঁড়ান, ক্যামেরার দিকে তাকান, সবাইকে সালাম জানাবেন।
একটু সামনে আসেন, ভয় করবেন না, সোজা হয়ে দাঁড়ান, ক্যামেরার দিকে তাকান, সবাইকে সালাম জানাবেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম,
আলামিন,
আপনার নাম,
বাড়ি কোথায়?
কলসকাঠি,
বাড়ি কোথায়?
কলসকাঠি। কলসকাঠি তো ইউনিয়ন, গ্রামের নাম কি?
কলসকাঠি। কলসকাঠি তো ইউনিয়ন, গ্রামের নাম কি?
সৈনাগর।
কি করেন আপনি?
আমি কাজ করি,
কি করেন আপনি?
কি কাজ?
কি কাজ?
আমি গুদামে কাজ করি।
ওকে, সুন্দর। তো যাই হোক, আপনি পেয়েছেন মোটর সাইকেল।
ওকে, সুন্দর। তো যাই হোক, আপনি পেয়েছেন মোটর সাইকেল।
গতকালকে ফোনে কথা হয়েছিল, ক্লিয়ার কথাগুলো বুঝতে পারি নাই আপনার।
গতকালকে ফোনে কথা হয়েছিল, ক্লিয়ার কথাগুলো বুঝতে পারি নাই আপনার।
তো মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
খুশি লাগছে।
মোটর সাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
এখন আপনি পেয়েছেন একশো সিসি হুন্ডাই মোটরসাইকেল।
এখন আপনি পেয়েছেন একশো সিসি হুন্ডাই মোটর সাইকেল।
এই মোটরসাইকেল নিতে হলে রবিবার সোমবার, আর এখন আপাতত ষাট হাজার টাকা পে করব।
এই মোটর সাইকেল নিতে হলে রবিবার সোমবার, আর এখন আপাতত ষাট হাজার টাকা পে করবো।
মোটরসাইকেল নিতে হলে আগামী রবিবার সোমবারে টাকা ফিরিয়ে দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, কোনো সমস্যা?
মোটর সাইকেল নিতে হলে আগামী রবিবার সোমবারে টাকা ফিরিয়ে দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, কোনো সমস্যা?
না, সমস্যা নাই।
ওকে, ধন্যবাদ। কি নেবেন, গাড়ি না টাকা?
ওকে, ধন্যবাদ। কি নেবেন, গাড়ি না টাকা?
টাকা।
Thank you. ওখানে যান, স্বাক্ষর করেন।
ওখানে সম্মানিত সুধীজন, আগামী কাল থেকে মানে
সম্মানিত সুধীজন, আগামী কাল থেকে মানে গাড়ির বদলে যে মূল্যটা দিচ্ছি, এই সুর আগামী কাল থেকে হবে না।
গাড়ির বদলে যে মূল্যটা দিচ্ছি, এই সুর আগামী কাল থেকে হবে না।
কেননা আগামী কাল থেকে পুরস্কার পুরস্কারই নিতে হবে।
কেননা আগামী কাল থেকে পুরস্কার পুরস্কারই নিতে হবে।
আমি প্রয়োজনে একশো সিসি এই হুন্ডাই গাড়িটা বাতিলই করে দিব, কেননা দর্শক ফাংশনে এটা একটু আমার চোখেও খারাপ লাগতেছে, মনে করবে যে এত বড় একটা প্রতিষ্ঠান কেনই বা টাকা দিচ্ছে।
আমি প্রয়োজনে একশো এই হুন্ডাই গাড়িটা বাতিলই করে দিব, কেননা দর্শক ফাংশনে এটা একটু আমার চোখেও খারাপ লাগতেছে, মনে করবে যে এত বড় একটা প্রতিষ্ঠান কেনই বা টাকা দিচ্ছে, টাকা দিলেই পকেটে আর হুন্ডা দিলেই এলাকায় ঘুরবে, আমার প্রচার প্রচারণা বাড়বে।
টাকা দিলেই পকেটে, আর হুন্ডা দিলেই এলাকায় ঘুরবে, আমার প্রচার প্রচারণা বাড়বে। তাই আগামী কাল থেকে যথাযথভাবে মোটরসাইকেল আমার কাছে উপস্থিত থাকবে এবং যথাযথভাবে টিকিট জমা দেবেন, মোটরসাইকেল নিয়ে যাবেন।
তাই আগামী কাল থেকে যথাযথভাবে মোটরসাইকেল আমার কাছে উপস্থিত থাকবে এবং যথাযথভাবে টিকিট জমা মোটরসাইকেল নিয়ে যাবেন।
আগামীকালকে কোনো মূল্য পে করা হবে না।
আগামীকালকে কোনো মূল্য পে করা হবে না।
লাস্ট একান্ন, কালার টিয়া সিরিজ ঘ one six nine seven three seven এক ছয় নয় সাত তিন সাত।
লাস্ট একান্ন, কালারটিয়া সিরিজ ঘ one six nine seven three seven এক ছয় নয় সাত তিন সাত।
লেখা ছিল রেন্ডিতলা নলছিটি, মাটি মাটির অঙ্ক না কি এটা বুঝতে পারে নাই, শুনে নেব।
লেখা ছিল রেন্ডিতলা নলছিটি, মাটি মাটির অঙ্ক না কি এটা বুঝতে পারে নাই, শুনে নেব।
Zero one seven four five four eight zero eight four one.
Zero one seven four five four eight zero eight four one.
আসেন রেন্ডিতলা,
আসেন রেন্ডিতলা।
একান্ন নাম্বার নলছিটি রেন্ডিতলা আসেনি?
নলছিটি রেন্ডিতলা আসেনি?
Okay, clear side.
Okay, clear side.
প্রচারম্যানরা যে যে থানার এক একটি করে থানার প্রচারম্যান আসবা, এক একটি করে থানার বক্স জমা দিবা, একবারে সবটি আসবে না।
প্রচার ম্যানরা যে যে থানার এক একটি করে থানার প্রচার মান আসবা, এক একটি করে থানার বক্স জমা দিবা, একবারে সবটি
তোমাদের ম্যানেজারকে আগে পাঠাও। তোমাদের ম্যানেজার কোথায়?
তোমাদের ম্যানেজারকে আগে পাঠাও। তোমাদের ম্যানেজার কোথায়? তোমাদের ম্যানেজার কোথায়?
ম্যানেজার আছে?
ম্যানেজার আছে? ম্যানেজার আছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সাদ্দাম, তুমি কোন থানা?
হ্যাঁ সাদ্দাম, তুমি কোন থানা?
নলছিটি, এখানে দাঁড়াও।
নলছিটি, এখানে দাঁড়াও।
সম্মানিত সুধীজন, নলছিটি থানার এবং আশেপাশে টিকিট বিতরণ এবং প্রচারম্যানদের দেখাশোনা করে আমাদের ম্যানেজার সাদ্দাম।
সম্মানিত সুধীজন, নলছিটি থানার এবং আশেপাশে টিকিট বিতরণ এবং প্রচার ম্যানদের দেখাশোনা করে আমাদের ম্যানেজার সাদ্দাম।
নলছিটির যে সকল প্রচারম্যান তারা আগে আসবা, নলছিটি বাতি তো আসবে না।
নলছিটির যে সকল প্রচারম্যান তারা আগে আসবা, নলছিটি বাতি তো আসবে না, তোমার প্রচারম্যানটা তুমি তো চিনতে পারবে।
তোমার প্রচারম্যানটা তুমি তো চিনতে পারবা। তোমরা কয় সাইড দিয়ে আসিচ্ছ?
তোমরা কয় সাইড দিয়ে আসো?
তোমাদের ম্যানেজারকে একটাই?
তোমাদের ম্যানেজার একটা, হ্যাঁ তাহলে ওই সাইড দিয়ে লাইনে দাঁড়াও।
হ্যাঁ, তাহলে ওই সাইড দিয়ে এসো, লাইনে দাঁড়াও। আট নাম্বার বলো কোন এলাকা?
আট নম্বর বলো কোন এলাকা?
আলমগীর ভাই, আপনাদের মন পাশের বক্স জমা দিলাম।
ধন্যবাদ। হ্যাঁ বলেন উনিশ।
হ্যাঁ বলেন উনিশ।
নলছিটি মোল্লার বাজার ওই আশপাশের বক্স।
পরবর্তী খুব দ্রুত করবেন। সাত।
পরবর্তী খুব দ্রুত করবেন।
নলছিটি বাজার ভাইরা, আপনাদের বক্স আমি জমা দিলাম।
সাত।
পরবর্তী কত নাম্বার এটা?
কত নাম্বার এটা?
হদুয়া বাজার ও বৈশাখিয়া খলিল ভাই জমা দিলাম।
তোর নামে অভিযোগ আছে, প্রতিদিন স্টাফরা বক্স দিতে আসে, তুই আসিস না।
তোর নামে অভিযোগ আছে, প্রতিদিন স্টাফরা বক্স দিতে আসে, তুই আসিস এটা নিয়ে তোর এলাকার পাবলিক অভিযোগ করছে।
এটা নিয়ে তোর এলাকার পাবলিক অভিযোগ করছে। বারো।
নলছিটি তালতলা।
বারো।
যাও দ্রুত। সতেরো।
যাও দ্রুত।
ভবানীপুর।
সতেরো।
যাও জমা দাও। ষোলো।
জমা দাও।
Nalchity bus stand.
পরবর্তী একুশ।
Nalchity zero point.
পরবর্তী এগারো।
পরবর্তী এগারো।
Shimultala bus stand. Nalchity, Shimultala bus stand, Nalchity যাও। আপনি
শিমুলতলা।
বিশ্বাস হয়েছে? ধন্যবাদ।
হয়েছে।
পরবর্তী নয়।
পরবর্তী
নলছিটির নলসে ঘাট খোকন ভাই দেখেন আপনাদের।
কোমল ভাই দেখে নিন। পনেরো।
ভাই দেখে নিন।
নলছিটি খেতলা বাজার আশপাশে এলাকা।
পনেরো,
তেরো।
তেরো।
কুমারখালী বাজার।
পরবর্তী দশ।
Nalchity Taltala.
পরবর্তী দশ।
পরবর্তী দুই।
পরবর্তী দুই।
কলেজ খেয়াঘাট, নলছিটি বাজার এবং মাটিভাঙ্গা।
পরবর্তী চোদ্দ।
পরবর্তী চোদ্দ।
নলছিটি কাঠের ঘর কলাতলা।
পরবর্তী আঠারো।
Malitpur bridge.
পরবর্তী আঠারো।
পরবর্তী বিশ।
পরবর্তী বিশ।
ফকির বাড়ি বাজার জীবন ভাই সোয়াশ দিছে।
সোয়াশ দিচ্ছে, হ্যাঁ খাই যাও। পরবর্তী পাঁচ।
Nalchity Badurtala road.
পরবর্তী পাঁচ।
পরবর্তী চার।
পরবর্তী চার।
Nalchity zero point.
পরবর্তী আপনার শেষ। আর কোন মা আসিতেছে বরিশাল সদর বন্দর থানার ম্যানেজার স্বপন মামা।
সব
মামা, তুমি তোমার বন্দর থানাবাসীর পক্ষে কিছু বলতে চাও? ফ্যানটা একটু ঘুরাই দাও।
বলতে চাই। আসসালামু আলাইকুম, আমি সদরের বন্দর থানার ম্যানেজার মোহাম্মদ স্বপন। আমার সাথে আমাদের আরেকজন ম্যানেজার আছে, তার নাম সোহাগ। আমাদের বন্দর থানা, আমাদের যেই থানাটি পড়ছে সেই থানাটিতে আটটি ইউনিয়ন, আমরা তেরোটি বক্স নিয়ে এই আটটি ইউনিয়নে যাই। আমি আমার শ্রদ্ধাভাজন যিনি এই ডর পরিচালনা করেন, আমার প্রাণ প্রিয় মামা, বাংলাদেশের খ্যাতি ডরম্যান যিনি করেন, সেই রাজ্জাক মামাকে আমি অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে আমাদের এই আজকের এই গ্রামীণ কুটির শিল্প মেলার প্রত্যেকটি কাউন্টারকে আপনি জনগণকে দেখিয়ে দিবেন, আর জনগণও আমাদেরকে ভালোবেসে দিবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে আমি এই বরিশাল সিটি এবং এই মেলার পক্ষ থেকে প্রত্যেক মালিককে এবং ডরম্যান এবং আমার সিনিয়র ম্যানেজারদেরকে এবং আমার সহকারী ম্যানেজারদের অভিনন্দন জানাচ্ছি বন্দর থানার পক্ষ থেকে। এখন আপনারা একুশ থেকে আপনারা তেত্রিশ পর্যন্ত, চৌত্রিশ পর্যন্ত বক্স পরিচয় নেবেন। আসসালামু আলাইকুম মামা, রাজ্জাক মামা, ভালো থাকেন, সুস্থ থাকেন। করোনা আসছে, মাস্ক আমিও ব্যবহার করব, আপনিও ব্যবহার করেন, আপনিও ব্যবহার করেন।
এই বেটা মামা, মামা বেটা শ্রমিক নেতা ছিল, আমি আজকে বুঝতে পারলাম। রাজনীতি করে তাই না? যাই হোক, তাই বলে তুমি আমার কাছে আজকে ভাবটা একটু বেশিই দেখাই ফেলছো, ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, সময় কম, খুব সুন্দর দাঁড়িয়ে থাকো। তুমি ম্যানেজার। ঘটনা হচ্ছে যে বন্দর থানাতে তোমার অনেকের সঙ্গে পরিচয় হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে, এই জন্য আমি তোমাকে পরিচয় করাবো। হ্যাঁ, তোমার কোন কোন প্রচার মান, তুমি আমার এই পাশে এসো, এসে থেকে খালি দেখবা। একশো বাইশ বলো, কোন এলাকা? দ্রুত।
বন্দর থানা, মৌলভীবাজার, সোনার মসজিদ।
পরবর্তী একশো একুশ
সাহেবের হাট।
এই তোমার বক্সের নাম্বারটা দেখা পাচ্ছে তো? যত পুরাতন স্টাফ ততই মানে বোকা। বলো একশো চৌত্রিশ।
বন্দর থানা,
কোন দাঁত কেলাকেলি না। এলাকার নাম কি?
কাউয়ারচর।
হ্যাঁ,
বন্দর থানা কাউয়ারচর।
বন্দর থানা কাউয়ারচর আছে। তুমি তোমার লিস্ট বের করো, বের করে তুমি দেখো, বক্স উঠাও, নাম্বার দেখাও। একশো বত্রিশ বলো।
রানীরহাট, বন্দর থানা।
যাও পরবর্তী। বক্সটা ভালো করে দেখাও তোমার মাইকে, আমি ফোন বলো।
পতাং, বন্দর থানা।
কি পতাং? আচ্ছা, পরবর্তী বক্স সুন্দর করে ধরো। একশো আঠাশ।
Secondary school. ভাই, আমি আপনাদের আমানত হস্তান্তর করলাম।
পরবর্তী একশো তেইশ।
কামারখালী বাজার, বন্দর থানা।
একশো বাইশ, দ্রুত এসো।
সাহেবহাট ও আশেপাশে।
পরবর্তী এসো।
বন্দর দিনার বাস স্ট্যান্ড।
একশো চব্বিশ বলো।
চরামদ্দি বাজার।
এই বক্সের নাম্বারটা বলছো কত?
একশো ছাব্বিশ।
যাও, পান একটু কম করে খায়ো, দাঁত কালো করে ফেলছে। একশো উনত্রিশ।
একশো উনত্রিশ বন্দর থানা, উমকি বাজার।
এই আজাদ কই?
এই আজাদ কই?
আজাদ
আজাদ
কি করতে? তুমি কি করো? বক্সগুলো ওদেরকে একটু ধরে থেকে তো কিভাবে ধরতে হয় দেখাতে পারো না?
ধরতে দেখাতে পারো না?
ও তুমি লাইনে দাঁড়াইছো ওদের?
লাইনে দাঁড়াইছো ওদের।
হ্যাঁ বলো। একশো তিরিশ।
বলো একশো তিরিশ।
কামারখালী বাজার, বন্দর থানা।
ভয় করো না বাবা, ভয় করো না, যাও। ছয়।
নলছিটি নাসল মহল।
যাও। হ্যাঁ কি হয়েছে? ওখানে রাখো, নাহলে নিয়ে দাঁড়িয়ে থাকো, কাজের মধ্যে ব্যাঘাত ঘটাবো না। একশো একত্রিশ।
বিশ্ববিদ্যালয় গেট, বন্দর থানা।
যাও। পরবর্তী।
দবদবিয়া ফেরিঘাট, লঞ্চটি থানা।
তোর ম্যানেজারের সময় তুই আসিসনি কেন? হ্যাঁ পরবর্তী আটচল্লিশ।
আটচল্লিশ ময়ূরপুর বাজার, দুই নম্বর ওয়ার্ড, বাকেরগঞ্জ থানা।
আবার এখন বাকেরগঞ্জ, বাকের তোমাদের ম্যানেজার কই? তাহলে তোমরা একা একা আসতেছো কেন? আমার কথা তোমরা শোনো না। এবার বাকেরগঞ্জের ম্যানেজার, বাকেরগঞ্জের, হ্যাঁ তোমার কোন এরিয়া?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাইয়ুম, আমার এরিয়া বাকেরগঞ্জ সদর।
তোমার প্রতিটি প্রচার মান আসতেছে কিনা দেখো। এদিকে ঘোড়ালার বেটা পঞ্চাশ নম্বর,
সঙ্গীতা সিনেমা হল।
পরবর্তী আটান্ন,
বাকেরগঞ্জ হেলেঞ্চা ব্রিজ।
পরবর্তী একান্ন, পরবর্তী একশো তেতাল্লিশ,
সদর বাকেরগঞ্জ। বোয়ালিয়া বাজার।
পরবর্তী ষাট,
ডিসি রোড।
পরবর্তী
দাদুরহাটের আশপাশে।
পরবর্তী উনসত্তর,
কলসকাঠি বাজার, বাকেরগঞ্জ থানা।
আর কই বাকেরগঞ্জের আর কে? কত এটা? তিপ্পান্ন।
কলসকাঠি বাজার।
পরবর্তী পঁচাশি, দ্রুত।
বাকেরগঞ্জ বাকরকাঠি থানা।
বাকেরগঞ্জ বাকরকাঠি থানা। পরবর্তী তিরিশ।
বাংলা বাজার, মহেশপুর।
পরবর্তী একশো তেত্রিশ,
কলসকাঠি ইউনিয়ন পরিষদের সামনে।
পরবর্তী কত নাম্বার? একশো চুয়াল্লিশ।
রাজ্জাক ভাই, আমি তো আজকে নতুন লোক। বাকেরগঞ্জ কাঠের ফল, নুর ইসলাম ভাইয়ের গোস্তের দোকানে আশেপাশে কাঠের ফল, নুর ইসলাম ভাইয়ের কাঠের কাঠের ফল, নুর ইসলাম ভাইয়ের গোস্তের দোকানে।
বাড়ি কই আপনার? তো বাকেরগঞ্জ আপনার কথা স্পষ্ট না, আরো জোরে বলবেন, ভয় করেন কেন? পরবর্তী উনত্রিশ,
বাকেরগঞ্জ থাকা শিবপুর নিউ মার্কেট।
পরবর্তী পরবর্তী একত্রিশ,
মহেশপুর বাজার।
থানার নামটা বলো না কেন? হ্যাঁ বাকেরগঞ্জ যাও, আগে বলতে পারো না। সাতচল্লিশ,
বাকেরগঞ্জ সদর রোড।
হ্যাঁ পরবর্তী একাত্তর,
সাহেবগঞ্জ খেয়াঘাট, বাকেরগঞ্জ থানা।
যাও, হয়েছে। বাকেরগঞ্জ ম্যানেজার টু, হ্যাঁ আবির, বাকেরগঞ্জ এক। আচ্ছা তোমার প্রচার মান পাঠাও জলদি। পঁচিশ,
বাকেরগঞ্জ বোয়ালিয়া বাজার।
পরবর্তী ছত্রিশ।
বাকেরগঞ্জ কাঁচা বাজারের সামনে।
পরবর্তী পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
লক্ষ্মীপাশা বাজার।
হ্যাঁ, সিটি ওখানে দিয়ে দাও। পঁয়ষট্টি।
বাকেরগঞ্জ college gate.
পরবর্তী পঁয়ত্রিশ।
Bakerganj college gate.
পরবর্তী বক্স ছাব্বিশ।
বাকেরগঞ্জ বিসমিল্লাহ বাজার তার আশেপাশে।
আর একটু দ্রুত করো। চৌত্রিশ।
বোয়ালিয়া বাজার বক্স নাম্বার চৌত্রিশ।
পঁয়ত্রিশ একশো।
নলিয়া বাজার।
নলুয়া একচল্লিশ।
বাকেরগঞ্জ এবং শ্যামপুর বাজার।
পরবর্তী পরবর্তী তোমাদের প্রচারমান শেষ। হ্যাঁ দাঁড়াও এখানে। তোমার কোন থানা?
সদর থানা।
সদর থানা, বরিশাল সদর। প্রচারমান সব রেডি? আচ্ছা ওকে। একশো দশ, খুব দ্রুত।
জেলখানার মোড়।
এটি বরিশাল সদর একশো এগারো।
বন্দর।
বন্দর থানা। পরবর্তী
উপালি উপালিতলা।
এই আজকা উপালি কোষ না, রূপালি বল। একশো চোদ্দ বল।
উপালিতলা লিলি পাম্পের কোনায়।
যা। হ্যাঁ একশো চোদ্দ বলছি, যা। একশো আট ওখানে জমা রাখ দ্রুত। একশো আট পরবর্তী সত্তর।
চান্দু মার্কেট।
রূপাতলী বাস টার্মিনাল।
পরবর্তী একশো উনিশ। একশো ষোলো।
বরিশাল সদর চাঁদমারি।
পরবর্তী
বরিশাল ফিরোজ পাম্পের সামনে।
পরবর্তী
রূপাতলী ওয়ালটন।
নিরানব্বই। একশো বিশ।
বরিশাল সদর পলাশপুর।
পরবর্তী বক্স একশো তিন।
বরিশাল সদর ছাব্বিশ নম্বর।
পরবর্তী বক্স একশো ছয়।
বরিশাল সদর কসাইপট্টি কলাপট্টি।
সুন্দর। পরবর্তী একশো বারো।
বরিশাল সদর নগর ভবন।
পরবর্তী একশো আঠারো।
সাগরদি মাদ্রাসা।
একশো চার।
ছাব্বিশ নম্বর ওয়ার্ড কালীজিরা বাজার।
একশো নয়।
বরিশাল সদর চব্বিশ নম্বর ওয়ার্ড।
একশো চিঠি ওখানে জমা দাও। পরবর্তী একশো এক।
ডিবির পুকুর।
একশো।
গ্যাস টারবাইন বাজার। আলাউদ্দিন ভাই, এই যে আপনাদের একশো নাম্বার বক্স।
পরবর্তী নাইনটি ওয়ান একানব্বই।
শিয়ালের হাট।
পরবর্তী একশো সাত।
আমতলা পানির ট্যাঙ্কি বরিশাল।
যাও। একশো সতেরো।
তালতলি বাজার সদর।
পরবর্তী একশো পনেরো।
কালিজিরা বাজার তিন রাস্তার মোড় চায়ের দোকানের সামনে, বরিশাল সদর।
পরবর্তী একশো দুই।
বরিশাল সদর গির্জা মহল্লা।
একশো পাঁচ।
বরিশাল সদর পঁচিশ নম্বর ওয়ার্ড ধান গবেষণা কেন্দ্র।
শেষ বরিশাল শেষ। এখন কি দুমকি বাকেরগঞ্জের কে দ্রুত? এতক্ষণ কইছিলা তুমি সব জায়গায় কাহিনী করো, ঠিক আছে? তুমি আমার মাইন্ডে রয়েছো, মাথায় রেখো। এদিকে এসো, বলো।
ক্যান্টনমেন্ট মসজিদের সামনে।
একষট্টি নাম্বার আউট। এবারে দুমকি বাকেরগঞ্জে কি এসে এত লেট কেন বলো? তেষট্টি বাকেরগঞ্জ, এটা কোন থানা?
আচ্ছা উনষাট বলো।
জি, বাকেরগঞ্জ পিয়ালপুর বাজার।
যাও। পরবর্তী সাতষট্টি।
বাকেরগঞ্জ পৌরসভা।
পরবর্তী বক্স বাষট্টি।
পিয়ারপুর বাজার। ভাই আপনাদের আমানত।
পরবর্তী, এখন কি দুমকি থানা না? দাঁড়াও, ম্যানেজার সুহাগ, কিছু বলার নেই আজকে, বলতে দেবো না, তুমি কালকে বলবা। পঁচাত্তর, এটি পাগলার মোড়, তোমাকে দেখেই বুঝতে পেরেছি। বলো। এই এ তুমি আজকে তো দুপুরে ঘুমাইছো, এত কাহিনী করতেছো কেন? হ্যাঁ পঁচাত্তর। আরে ছেলেটার কি মাথায় দিব নাকি? যা। ছিয়াত্তর।
পাগলা মোড়।
এটা হচ্ছে উননব্বই।
বদরপুর বাজার।
পরবর্তী একাশি।
একাশি লাউটি বাজার।
পরবর্তী এগুলি সমস্ত দুমকি থানার মধ্যে দেখে নিন কোন কোন এলাকা। আশি।
চরগরবদি ফেরিঘাট।
পরবর্তী বক্স বাহাত্তর।
জলিশা বটতলা রেনু মার্কেট।
পরবর্তী বক্স সাতাশি।
দুমকি বাজার।
পরবর্তী বক্স, তা আমি তোর বক্সের কি দেখবো? এটা নিচু কর দেখি। সাতাত্তর। হুদাই খালি মেলা খবর পাইলে দৌড়। সাতাত্তর।
পুকুরজান বাজার সাতাত্তর নাম্বার।
পরবর্তী চৌরাশি।
পটুয়াখালী ব্রিজের নিচে।
তোর নামে কেন অভিযোগ আছে, যা রিমান্ডটা নিলেই বুঝতে পারবি। তিয়াত্তর।
পাগলার মোড় অটো স্ট্যান্ড।
পরবর্তী ছিয়ানব্বই।
রাজাখালী মজুমদার বাড়ি। এই যে সোহাগ ভাই আপনাদের বক্স জমা দিলাম।
সোহাগ ভাই জমা দিয়েছে। তিরানব্বই।
মকরণ বাজার আশেপাশে।
মৌকরণ বাজার, এটা হচ্ছে আটাশি। বলো।
হাজিরহাট এবং ধোপারহাট বাজার।
পরবর্তী বক্স নাইনটি এইট, আটানব্বই।
বোর্ড অফিস ভাই আপনাদের বক্স জমা দিলাম।
পরবর্তী বক্স পঁচানব্বই।
পঁচানব্বই। আমি নাকি বক্স জমা দেন, সাথে আসছে।
তুমি জমা দাও না, তোমার ঠিক মতো দেখে না, তুমি ড্রাম ঢালো। বলেন কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান পাদা।
বাড়ি কোথায়?
দুমকি।
কোন এলাকা?
দুমকি সিরামপুরি নোয়ান।
এই পঁচানব্বই নম্বর বক্সের সঙ্গে আপনি আসছেন?
জি।
বক্স এসেছে?
আসছে।
অনেক ধন্যবাদ ভাই। চৌরানব্বই।
দুমকি থানা ব্রিজ।
সাতাশ।
বাকেরগঞ্জ বিআইপি কলোনির মোড়।
পরবর্তী একটু ভালো করে ধরো, ছিয়াত্তর না ছিয়াশি, এটাই বলো, না হলে তোমার ক্লিয়ার আসতো না। ছিয়াষট্টি নাম্বার কোথায়?
খয়রাবাদ বাজার।
খয়রাবাদ বাজার। পরবর্তী সাঁইত্রিশ।
বাকেরগঞ্জ হেলেঞ্চা ব্রিজের নিচে।
পরবর্তী চল্লিশ।
বদরপুর বাজার ও পাঙ্গাসিয়া বাজার।
পরবর্তী সাতানব্বই।
কার্তিক পাশা মুন্সিরহাট বাদশাবাড়ি।
পরবর্তী তেতাল্লিশ।
ক্যান্টনমেন্টের সামনে।
এখন এগুলি কোন এলাকা? নলুয়া। আসেন। আহারে নলুয়া, কষ্ট করে যায় নলুয়াবাসীর জন্য, সেই টলারে করে আবারও আসে টলারে করে। বলো একশো আটত্রিশ নলুয়া কোন এলাকা?
নলুয়া শিমলতলা বাকেরগঞ্জ।
যাও। পরবর্তী একশো উনচল্লিশ।
নলুয়া মেম্বারের দোকানের সামনে।
যাও। একশো কারে করছো? কারে বললা? এতগুলি মানুষ কেমনে বলে তুমি বুঝো না?
একশো একচল্লিশ বলো।
একচল্লিশ ললুয়া বাজার, শিমলতলি, ললুয়া শিমলতলি বাজার। একশো
পারবেন না ভাই, এখন নিচে যান তো, এখন নিচে যান, নিচে যান না। পরবর্তী একশো সাঁইত্রিশ।
নলুয়া শিকদার বাজার।
হ্যাঁ, বক্স জমা হয় না, দেখতে আসছেন নলুয়া থেকে, অনেক ধন্যবাদ। ভালো আছেন? ভালো আছেন?
জি আসছে।
নব্বই।
দুমকি বাজার, চাম্বুলতলা।
পরবর্তী একশো ছত্রিশ।
নলুয়া ফেরিঘাট।
পরবর্তী একশো বিয়াল্লিশ।
নবানখালী বাজার থেকে বলতেছি।
গলা থেকে তো কথাই বের হয় না। পরবর্তী একশো চল্লিশ।
নলুয়া আফালকাটি বাজার।
ওকে, সুন্দর। আর কোনো ঝামেলা? আর কোনো ঝামেলা? সম্মানিত সুধীজন, এই আজকের এতগুলি কষ্ট শুধুমাত্র আপনাদের কারণে। প্রতিদিন যদি এভাবে আমি পরিচয় নিতে যাই অতিরিক্ত সময় যাবে তিরিশ মিনিট, ঠিক আছে? কিন্তু আপনারা বক্সগুলো কিন্তু ঠিকই দেখেন যে serial by serial, number by number আমি ঢেলে থাকি। ওকে, ধন্যবাদ। আজকে দেখিয়েছি কাউন্টার মান নেই, তারপরও কাউন্টার বন্ধ শব্দটি উচ্চারণ করতে হবে। এক থেকে পাঁচ গুনবো, কাউন্টার বন্ধ শব্দ উচ্চারিত হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, কাউন্টার বন্ধ। সম্মানিত সুধীজন, সকল কাজ শেষে এখন আমি চলে যাব সরাসরি ড্রয়ের প্রস্তুতির জগতে। প্রস্তুতি লগ্নে আপনাদের মধ্য থেকে শাবল মান আসবেন চার থানার চারজন। প্রথমে আসবেন নদীর ওপার দমকি। হ্যাঁ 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 আপনার কোন থানা? আপনার কোন থানা? দমকি থানা। দমকি থানা। আপনার কোন থানা? বাকেরগঞ্জ থানা, নলুয়া থেকে আসছেন। আপনার কোন থানা? নলছিটি থানা। তাহলে সদর থেকে একজন আসেন। কোথায় বাড়ি? কোথায়? কোন এলাকা?
রূপাতলী।
রূপাতলি। এখানে আসছেন, এখানে অনেক কষ্টের কাম, বোঝেন না পারলে কিন্তু আগে থেকেই বলে দেই, থাকেন না, যান লাইনে দাঁড়ান। সম্মানিত সুধীজন, পরিচয় নিচ্ছি, জেনে রাখুন। আজাদ এখন আমার কাছে আয়। আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম। মোহাম্মদ রফিকুল ইসলাম।
বাড়ি কোথায়?
রূপাতলী।
কি করেন?
মোবাইলের দোকান।
মোবাইলের দোকান। আপনি খেলা দেখেছেন? এই শাবল কিন্তু অত্যন্ত শ্রমের, দিতে পারবেন তো? ওকে, ক্লিয়ার। তাহলে আপনার কাছে মোবাইল আছে, টিকিট আছে, জমা দিয়ে আসছেন, খেলার মাঝ পথ থেকে পালিয়ে যাবেন না তো? ঠিক আছে। আপনার না ওখানেই দাঁড়ান। আপনার নাম?
আব্দুর রহমান দাদা।
বাড়ি কোথায়?
দুমকি থানা, দুমকি গ্রাম।
দুমকি গ্রাম। কি করেন?
কোর্টে চাকরি করি।
কোর্টে চাকরি করেন। এই মঞ্চে কখনো শাবল মেরেছেন?
না।
মারতে পারবেন?
পারবো।
হ্যাঁ, আপনাকে দেখে বোঝা যায় পারবেন, কিন্তু তারপরেও কাছে টিকিট আছে? মোবাইল টিকিট কাটেন নাই?
জমা দিয়েছেন। আপনি শাবল দিবেন, পাশাপাশি বরিশালকে চেক দিবেন। বরিশাল পালিয়ে গেলে কিনা আমি আপনাকে ধরবো, ঠিক আছে? এদিকে আসেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল ফকির, বাড়ি জোরকটি শিমুলতলা, নয় নং দবদবি ইউনিয়ন।
বাড়ি কোথায়? নলছিটি। কি করেন?
আমি অটো ড্রাইভার।
সুন্দর। এই মঞ্চে উঠেছেন কখনো? শাবল দিয়েছেন কখনো?
তিন বছর আগে দিছিলাম এক।
ও, তখন অভিজ্ঞতা আছে, ভুলে যান নাই তো?